কোন লোকটা সৎ? কাকে সৎ বলে? শুধু গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রমজান মাসে রোজা করলে, গরুর গোশত খেলে, লজ্জাস্থানাগার চামড়া কাটলে, নামের আগে মোহাম্মদ লিখলে, না। নবীজি বলেছেন দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিস যা ঠিক, ওই লোকটাই হলো সৎ। জোরে বলো বলো বলো। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন। ব্যাস। চলো 2 নাম্বার, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। কি বললাম বাবা? হালাল খাবার খেতে হবে। 3 নাম্বার, জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বেশিরভাগ জলসা কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? এ মুসলমানের বাচ্চা, এরা জলসার জন্য সারাদিন কালেকশন করে, ঘাম ঝরিয়ে ফেলে, কিন্তু জোহরের আজান হলে মসজিদের পাশ দিয়ে চলে যায়, নামাজ পড়ে না। এই মুসলমানের বাচ্চা জানাজার জন্য লাশের পাশে খাটিয়ার পাশে 2 ঘন্টা বসে আছে, কিন্তু জোহরের নামাজের পরে জানাজা, জোহরের নামাজ পড়বে না। দেখবেন লাশটা যেখানে আছে ওখানে 150 জন লোক বসে আছে, এদিকে মসজিদে নামাজ হচ্ছে। ওরে বোকা মুসলমান, আগে জোহরের নামাজটা আগে, তারপরে জানাজার নামাজ। জোহরের নামাজ হলো ফরজে আইন, আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া। আমি কি বোঝাতে পারছি বাবা? শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। আপনারা তো এখন শ্রোতা, আপনাদের তিনটে জিনিস লাগবে। কি কি? এক নাম্বার, শরীর পাক। এখানে যারা বসে আছেন প্রত্যেকের শরীর পাক আছে, আমার দৃঢ় বিশ্বাস। তবে হয়তো এখন অনেকে অজু নাও থাকতে পারে, ঠিক না বেটি? হতে পারে অজু নেই, কিন্তু শরীরটা কি পাক আছে। দু নাম্বার, কাপড় পাক। আপনারা যে যেমন কাপড় পরে আছেন, আমার ধারণা আপনাদের কাপড়গুলো পাক আছে। তিন নাম্বার, জায়গা পাক। জায়গা পাক। এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে, এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে। দেখি আপনাদের একটু খুলে বলি। বাবা, যে প্লাস্টিকটায় বসে আছেন আপনারা, এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? জোরে বলুন। বাহ, দেখেন প্যান্ডেলওয়ালা এইটাকে এখানে বিছিয়েছে। কালকের এটা খানা বাড়ি, হিন্দুদের শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন্ন বাড়ি, আবার পাশের গ্রামের জলসায় ও এটাই বিছাবে।
এখানে জলসা হওয়ার পরে দেখবেন কত মানুষ জুতো পায়ে দিয়ে চলবে এর উপরে। আবার দেখবেন জলসা হয়ে যাওয়ার পরে দেখবেন হাড়গুলো পড়ে থাকবে, এলাকার কুকুর দু চারটে আসবে, এসে করবে কি, তারাও এর উপরে কামড়া কামড়ি করবে। ওই প্লাস্টিকটা পাশের গ্রামের জলসায় বিছিয়ে দেবে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি মানুষ এই জায়গায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাবার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেটি? তো এই জন্য বাবা এইগুলো একটু ঠিক রাখবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম। আসুন, আজকে আলোচনাটা কিসের হবে? আপনাদের এই জলসাটা কি উদ্দেশ্যে হয় বাবা? জোরে বলো। নবী দিবস উপলক্ষে জলসা করেন, তাই তো? আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি, উত্তরটা দেন তো দেখি। বাবা, মিডিয়ারা এখন কেউ ছাড়বে না এগুলো, আপনারা মিডিয়ারাও শোনো বাবা, কাজ হবে। এ কথাগুলো মিডিয়াতে না ছেড়ে শুনে নাও, হেভি লাভ, তোমরাও বুঝতে পারবে। আপনারাও শুনুন। আপনি জানতে পারলেন আপনার বাপের জন্মটা, কেউ বলেছে অক্টোবরের 2 তারিখ, অক্টোবরের 8 তারিখ, অক্টোবরের 12 তারিখ। আপনার বাপের জন্মটা 2 তারিখ অক্টোবরের, কেউ বলেছেন আপনাকে অক্টোবরের 2 তারিখ, অক্টোবরের 8 তারিখ, অক্টোবরের 12 তারিখ। তাহলে আপনার বাপের জন্মটা নিয়ে আপনার কিন্তু দুদুল্যমান আছে, ঠিক না বেটি? কিন্তু আপনার বাপ মারা গেছে অক্টোবরের 10 তারিখ, 12 তারিখে। আপনি দেখেছেন চোখের সামনে মরেছে, অক্টোবরের 12 তারিখে আপনার বাপ মারা গেছে। এবার আপনি বলুন, প্রতি বছর অক্টোবর মাসের 12 তারিখটা এলে আপনার মনে কি হবে? বাপের জন্য দুঃখ প্রকাশ হবে না বাপের জন্য আনন্দ লাগবে? বলুন। আরে বলুন, কথা মুখ বের করুন, কি হবে? ওই 12 তারিখটা এলে, তাই তো? কেন আমার বাপ 12 তারিখে মারা গেছে। হ্যাঁ, এটা যত সহজে বুঝলেন, এই বোদরার মানুষেরা, আরাকপুরের মানুষেরা, ভালো করে বুঝে নাও এটা। তোমার নবীর জন্ম, নবীর জন্ম, নবী পৃথিবীতে এসেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কি সোমবার, বারটা কিন্তু সঠিক।
বারটা সঠিক সোমবার। নবীর ইন্তেকালটা হলো 12 তারিখ, রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার। তাহলে তোমার নবীর জন্মটা নিয়ে 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ দুদুল্যমান আছে। আর নবী তোমার নবীর ইন্তেকালটাকে নিয়ে 100% ঠিক আছে 12 তারিখ। তাহলে 12 রবিউল আউয়ালের দিনে তোমরা কি করবে? নাচা কোদা করবে না নবী চলে গেছে বিদায় নিয়েছেন দুঃখ প্রকাশ করবে? বলো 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 বলো। তাহলে জৌলুস বের করো কেন? নাচা কোদা করো কেন? বাপের উদাহরণটা দিয়েছিলাম এই কারণে। তোমার বাপের জন্মটা তুমি নিজেই জানো না 100%। কেউ বলেছে অক্টোবরের 2 তারিখ, কেউ বলেছে অক্টোবরের 9 তারিখ, কেউ বলেছে অক্টোবরের 12 তারিখ। কিন্তু তোমার বাপের মৃত্যুটা অক্টোবরের 12 তারিখ। প্রতি বছর অক্টোবরের 12 তারিখ এলে তোমার অন্তরটা কাঁদবে, বাপের জন্য দোয়া চাওয়ার চেষ্টা করবে। এবার বুঝতে পারছো বাবা? নবীর জন্মদিন পালন না করে নবীর অফাত দিন পালন করো, লাভ হবে। বুঝতে পারছেন না? এবার কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো। কোন যোগ্য আলেমকে কথাটা জিজ্ঞাসা করবেন, যোগ্য আলেম, মূর্খ আলেমকে বলবেন না, ওই ওয়াজ করা বক্তাদের বলবেন না। ওয়াজ করা টাইপের বক্তা ওরা কিন্তু বুঝবে না অত। আলেম, যোগ্য আলেম যে, তাকে এই প্রশ্নটা করবেন। আপনারা বুঝতে পেরেছেন কথাটা আমার? বাবা বুঝতে পেরেছেন কি বলুন? ভাববেন বাড়িতে গিয়ে। চলুন আসুন, আপনাদের এখানে আল্লাহ পাক আনিয়েছেন, আমরা এসেছি আল্লাহর এই কোরআন সংবিধান, এটা হলো আল্লাহর কোরআন সংবিধানের কিতাব। এই কোরআন থেকে একটি সূরা আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে। শুরু হচ্ছে আজকের দিনের তাফসীরুল কোরআনের মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, সবর সানির মাহফিল, নবী দিবসের আলোচনা, দোয়ার মাজলিসের সূচনা। ইউটিউবওয়ালারা এবার তোমরা শুরু করতে পারো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল হাকীম ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি কোথায় আছে? এই কোরআনের 14 নম্বর পারা, কত নম্বর পারা বাবা? 14 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইনে, সূরার নাম সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী তোমার উপরে এই কিতাব অবতীর্ণ করেছি।
এই কিতাবের ভিতরে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন, কোরআনের আলোচনা করার সুযোগটুকু আমাকে দিন। এই অনুরোধ আপনাদের কাছে আমি রাখলাম, মাথায় রাখুন। বক্তব্যের শুরুতেই আমি আধা ঘন্টা ধরে অনেক চারিদিকের কথা বলেছি, এটা ছিল বক্তব্যের বাইরের কথা। এ কথাগুলো যদিও বক্তব্যের বাইরে রেখেছিলাম, কিন্তু কথাগুলো কিন্তু মূল্যবান, ঠিক না বেটি? কথাগুলো কিন্তু যুক্তিযুক্ত ছিল। ভুল বলেছি কি আমি একটা কথা এতক্ষণে? যুক্তির মধ্যে বলেছি, তো সেজন্য কথাগুলোকে একটু মান্যতা দেবেন, এটা আপনাদের কাছে আমার আশা। চলুন। وقال الله تعالى في كلام المجيد والفرقان حميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা বাবা, করকম দরুদ হলো? দুরকম। আরো দুরকম পড়ছি, আপনাদের পড়তে হবে না, শুনলেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। করকম হলো? চার রকম। আচ্ছা, চার রকম দরুদ পড়লাম কেন শুনে নিন। এই দরুদ শরীফ নিয়ে মৌলবীদের মধ্যে খালি মারামারি, দরুদ শরীফ নিয়ে মারামারি। এ একরকম পড়ে, ও একরকম পড়ে, এ ওর বলে কাফের, ওর বলে কাফের, লাউঠালা।
সুতরাং চার রকম পড়লাম, আরো যদি 10 রকম আপনার জানা থাকে আপনি পড়বেন। আপনারা যে যে তরিকার মানুষ, যে যে সিলসিলার মানুষ, যে যে মাযহাবের মানুষ, সেই মাযহাব আপনার কাছে উত্তম, ঠিক না বেঠিক? কোরআনে আল্লাহ বলেছেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল তার মতের উপরে খুব খুশি। তাই আপনারা যে যা সিলসিলা করেন আপনাদের কাছে ওটাই খুশির কারবার। সুতরাং আল্লাহ পাক কোরআনে বলেছেন নবীর উপরে দরুদ পড়তে হবে, তাই আপনাদেরকে অনুরোধ করলাম দরুদটা নবীর উপরে পড়বেন। অনেক রকমের দরুদ আছে, সহিহ হাদিস থেকে যে দরুদগুলো পাওয়া যায় সেই দরুদগুলি আপনারা পড়বেন, এই অনুরোধ রইল। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। जिक्र ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي زدني علما ربي ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না। আলোচনার শুরুতেই কিছু সাময়িক কথাবার্তা বলে আল্লাহ আপনার কোরআনকে সামনে নিয়ে গুটিকত মানুষকে নিয়ে বসেছি, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে কিছু আলোচনা করার উদ্দেশ্য নিয়ে। ওগো দয়াময়, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুককে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি ইসলাম দরদি মুমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দা নসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা শোনা, বোঝা এবং আমল করার সময় আল্লাহ পাক দিয়েছেন। সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন বাবা একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের উদ্দেশ্যটা আমিও জানি না বাবা। আমাদের উভয়ের উদ্দেশ্য কে জানে? জোরে বলুন।
আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আজকের কিসের উপরে আলোচনা হবে? আজকে আমি আপনাদের কাছে কোরআনের একটি সূরা শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। অসুবিধা হবে বাবা? আচ্ছা আচ্ছা। এখন আপনাদের ধারণা হবে নবী দিবসের জলসা, উনি এই রকম আলোচনা করবেন কেন? প্রশ্ন হতে পারে, শুনে নিন। কোরআনটা কি, নবী কে? নবীর আলোচনা করতে গেলেই কোরআন আসতে হবে, আর কোরআনের আলোচনা করতে গেলে নবীর কাছেও যেতে হবে, ঠিক না? দুটোই আসবে। কারণ কোরআন হলো আল্লাহর বাণী, আর এই কোরআন নাজিল হয়েছে নবীর উপরে। সুতরাং নবীর সঙ্গে কোরআনের সম্পর্কটা 100% মিলে থাকবেই, এটা হলো বাস্তব কথা, ঠিক না বেটি? চলো চলো। নবীর একাধিক স্ত্রী ছিলেন। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? নবীজি একাধিক স্ত্রী ছিলেন, তার মধ্যে একজন স্ত্রীর নাম আপনারা শুনেছেন বা জানেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম শুনেছেন বাবা? হ্যাঁ। নবীর ইন্তেকালের পর, ভালো করে শুনে নিন, নবীজির ইন্তেকালের পর দু একজন সাহাবী আম্মাজান আয়েশাকে গিয়ে বলছেন, আম্মাজান, আল্লাহর নবী, আপনি হচ্ছেন নবীর স্ত্রী, তো আপনি একটু দয়া করে বলুন নবীজির চরিত্র কেমন ছিল? কে বলছে বাবা একটু বলুন। নবীর কিছু সাহাবী কাকে বলছেন? বলুন একটু কথা বলুন না। নবীর স্ত্রীকে বলছেন যে আপনার স্বামী আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীর স্ত্রীকে জিজ্ঞাসা করছেন নবীজির চরিত্র কেমন ছিল। তো নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা কি বলছেন শুনবেন? শুনলে চমকে যাবেন। আমা করাতাল কুরআনা, আম্মা জান আয়েশা বলছেন, তোমরা আমাকে জিজ্ঞাসা করছো নবীর চরিত্র কেমন, তা আমা করাতাল কুরআনা, তোমরা কি কোরআন পড়ো না? তখন সাহাবীরা বলছেন, জি হ্যাঁ, কোরআন পড়ি। নবীজি আম্মা জান আয়েশা বলছেন, ওয়াকানা খুলুকুহুল কুরআন, গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র। কি বুঝলেন? গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র। এই জন্য কোরআনের আলোচনা করলেই নবীর আলোচনা এসে যাবে, ওই জন্যই বলেছিলাম। আচ্ছা, মা বোনেদের কাছে, ওই পাশে মা বোনের আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, মা বোনেদের কাছে কোনো বক্স দিয়েছে কি না এই বক্সেই কাজ চালাচ্ছে? বাবা মাইকোলা, বাবা, ও বাবা মাইকোলা, মা বোনেদের কাছে কোনো বক্স দিয়েছো? এই বক্স দিয়ে চলছে? হ্যাঁ, এটাই বড় সর্বনাশের কাজ করে। কেন জানেন? এই বক্সের আওয়াজ ওদিকে যাবে না, মেয়েরা চেল্লা চিৎকার চেঁচামেচি করবে, স্বাভাবিক। এজন্য আপনাদেরকে আমি বলছি, মেয়েদের কাছে একটা বক্স দিয়ে দেবেন, যাতে করে ওরা শুনতে পায়। ওরা শুনতে না পেলে চেঁচামেচি করবে, বক্তব্যটা ছেনে যাবে। আসো, আগে আমাদের কয়েক কটা কথা জেনে নিতে হবে। আমি সব জায়গাতে কথাগুলো বলে নি, এগুলো না বললে আপনি কিছুই বুঝতে পারবেন না আমার বক্তব্য। হ্যালো হ্যালো হ্যালো, দাও বাবা, ওদিক মানে করে দাও তো বাবা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরা এখনই ছাড়বে না এগুলো, এগুলো বেসিক কথা, এই মিডিয়ারা সব জানে। এই কথাগুলো না বললে বাবা জলসা বেকার হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম আপনারা বক্তা ঠিক করবেন। এটা ভাঙড় থানা, এই ভাঙড় থানায় বড় বড় আলেমরা আছে, বড় বড় আলেমরা আছে। আপনারা তো তাদেরকে দাওয়াতই দেন না। কেন? তারা গলা নেই, বলা নেই, তারা টেনে টেনে বলতে পারে না, এই জন্য তাদের দাওয়াত দেন না। এই ভাঙড় থানায় বড় বড় আলেমরা চলে গেছে। মাওলানা আব্দুল খালেক সাহেব, মরহুম মাওলানা আব্দুল খালেক সাহেব, নাম শুনেছেন? হযরত আল্লামা আব্দুল জলিল সাহেব, নাম শুনেছেন? হযরত মাওলানা আবু আনসার সাহেব, নাম শুনেছেন? মোস্তাক আহমেদ সাহেব, নাম শুনেছেন? হযরত মাওলানা আব্দুল্লাহ গালেব সাহেব, নাম শুনেছেন? এই ভাঙড় থানায় তাদের বাড়ি।
কি বুঝলেন? বড় বড় আলেমদের জন্ম। এমনও আলেমরা বেঁচে আছেন এই ভাঙড় থানায়, এখনো বিজ্ঞ বিজ্ঞ আলেমরা বেঁচে আছে, তাদের ওয়াজ শোনেন না আপনারা। কেন? তাদের গলা নেই, তারা চিল্লে বলতে পারে না, বুঝতে পারলেন? তাদের স্টেজে তুললে মাইকলার খালি গোজা মারবে, ভলিউম জোরে দাও। কেন? এখানে যে কজন বসে আছে এই কজনই আমার ওয়াজ শুনবেন। কেন? আল্লাহর কোরআন নিয়ে বসেছি, ফালতু জায়গা এটা নয়, এটা ফালতু জায়গা নয়। আল্লাহর কোরআন নিয়ে বসেছি, যে কজন শুনবেন সলিড শুনবেন। যা শোনার দরকার হবে সে প্যান্ডেলে আসে, সে বইয়ের কাছে বসে গল্প মারবে, চায়ের দোকানে বসে আড্ডা মারবে, আর আমি জোরে জোরে তার কানে ওয়াজ পৌঁছে দেবো, ওই রকম বক্তা আমি নেই। এখানে যে কজন বসে আছেন বাবা, আপনারা বুঝতে না পারলে আমাকে বলবেন। I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কটা কটা? জোরে বলো। তিনটে গুণ লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আল্লাহ বলেছেন পাঁচটা গুণ লাগবে। একটু ধৈর্যের পরিচয় দিন। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি? এক নাম্বার সৎ হতে হবে। কি বললাম? জোরে বলুন। সৎ হতে হবে।